আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি ভালো নাই তেমন একটা। আজকে আমার এই বিড়ালটা ঠিক ছয়তলা ছাদ থেকে, ছয়তলা আমাদের বারান্দার এই রেলিং থেকে পড়ে নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে তার পিছনের পায়ে খুব আঘাত আসে এবং কি পায়ের হাড্ডি থেকে জোড়া ছুটে জায়গা।
ওঠ ওঠ ওঠ, যা যা যা।
দেখতে পাচ্ছেন সে অনেক কষ্ট করছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে সুষ্ঠুভাবে চলাফেরা ঠিকমতো আবার করতে পারে। এইখান থেকে পড়ে গেছিল, এই রেলিংয়েও ঘুমায়। পরে ওকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে আপনার মেডিকেলে যাচ্ছি, ভেটেরিনারিতে।
যাও যাও যাও, আসো আসো আসো। ওজন তুমি আর খেতে পারছ না রে।
ওই টুকি টুকি করে আমার ছেলে ওকে নিয়ে যাচ্ছে, টুকিকে নিয়ে এই বাইকটা করে নিয়ে যাব বাইক এটাতে। তো অবশেষে আমরা চলে আসলাম। এখানে দেখছেন ছাগল, অনেকগুলো ছাগল, বিড়াল চিকিৎসা করানোর জন্য আনছে এখানে। ওইখানে দেখতে পাচ্ছেন
মানে
বিড়াল একটা ওই বাগানের মধ্যে ঢুকে গেছে, তাকে নিয়ে ওখানে খেলতেছে ওরা। আর আমার বিড়ালটা, আমার বিড়ালটা
টুকি,
টুকি টুকি কি করে কি করে?
পাশে বসে আমার ছেলে খেলতেছে, ওকে ডাকতেছে। ও অনেক ব্যথা, আসলে ও অনেক ব্যথা পাচ্ছে, কিছু মানে করতে পারতেছে না, কথা আওয়াজ করতে পারতেছে না, অনেক কষ্টের মধ্যে আছে ও।
এই পঁচিশ কিলে, হ্যাঁ আর পারবি?
এখানে কতগুলো গরু আনছে চিকিৎসা করানোর জন্য। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। আর এখানে ওর আমার টুকির এক্স রে করবো, এখানে এই জায়গাটার মধ্যে এক্স রে করে। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।